Hello everyone, very good morning, welcome back to my channel, welcome to the new video. দেখতেই পাচ্ছ আজকে ভোর ভোর বেরিয়ে পড়েছি আমরা লাগেজ নিয়ে একদম। আমরা এখানে বাসের জন্য ওয়েট করছিলাম স্টেশনে যাব বলে। বাই the way, আমরা ফুল ফ্যামিলি যাচ্ছি হচ্ছে তারাপীঠ, তারাপীঠে মাকে দর্শন করতে। তো আমরা এখানে কিছুজন চলে এসেছি, এখনও আরও অনেকজন যাবে, তাদের জন্য আমরা একটু ওয়েট করছি। তো সবাই এলে তারপর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা অনেকজন মিলে যাচ্ছি। যাই হোক, এটা বন্দে ভারত, তো বন্দে ভারত আমাদের টিকিট নয়, আমাদের অন্য ট্রেন এখনও পর্যন্ত দেয়নি। তো এই যে এখানে এখন সবাই চলে এসেছি, আরও কয়েকজন ছিল তাদেরকে আমার তোলা হয়নি, সবাই ওই দিকটায় ছিল। তো এখানে আমরা মিট করেছি, তাই এখানে এখন গল্প চলছে। এখনও ট্রেন দেয়নি, সেই কারণে ট্রেন দিলে আমরা সবাই উঠে পড়বো। জয় মা তারা বলে আমরা বেরিয়ে পড়লাম তারাপীঠের উদ্দেশ্যে। বাইরের জানলা দিয়ে ভিউ দেখতে দেখতে আমরা এখন চলেছি তারাপীঠের উদ্দেশ্যে। যাই হোক, এখানে এখন ট্রেনে বেশ মানে জমে গেছে পুরো ব্যাপারটা। বাউল গান শুনতে শুনতে তাদের তালে তালে আমরা নাচতে নাচতে এখন চলেছি আমরা তারাপীঠের উদ্দেশ্যে। ভীষণ মজা হচ্ছিল, সবাই হাততালি দিয়ে আর কি গানের তালে তালে আমরা একটু নাচছিলাম। আমি নাচিনি, সবাই একটু নাচছিল আর কি, আমি হাততালি দিচ্ছিলাম। তো যাই হোক, গান শুনতে শুনতে বেশ ভালো মজা হচ্ছিল আমাদের, সবাই মিলে ভীষণ মজা করেছি। আর যিনি গাইছিলেন তিনিও দুর্দান্ত গাইছিলেন, শুনতেও বেশ ভালো লাগছিল। ট্রেনের মধ্যে একটু গান শুনে সবার মন একটু নাচতে নাচতে আর কি আমরা চলেছি। আর তার সাথে গল্প মজা খাওয়া দাওয়া তো চলছেই। ক্যামেরাটা তো ওই দিকেই অনেকক্ষণ ছিল, এবার মনে হলো কি আমাদের দিকেও একটু ঘোরাই, তাই আমরা একটু আমাদেরকে দেখাচ্ছি। আমরা তিনজনে এই দিকটায় বসেছিলাম আর ওই দিকে সবাই ছিল। তো চলো আবার জানলা দিয়ে ভিউ দেখতে দেখতে আবার এগিয়ে চলেছি মা তারার কাছে। যদিও আমি গিয়েছিলাম অনেক দিন আগে, যেটার ভ্লগ আমার চ্যানেলে তো অলরেডি আছে, সেই লাস্ট গিয়েছিলাম আর এই আজ যাচ্ছি। আর এখানে দেখো টাইটো অবস্থা পুরো, আমরা হেসে হেসে গেলাম পুরো, ওকে রেকর্ড করেছি।
তো অনেক দিন পর তারাপীঠ যাচ্ছি, 1-2 বছর প্রায় কেটে গেছে, তারাপীঠ যাওয়া হয়নি, মায়ের কাছে যাওয়া হয়নি। ব্লগ পোস্ট করেছিলাম, সেই লাস্ট গেছিলাম, আর তারপরে এই যাচ্ছি তারাপীঠ সবার সাথে, ভীষণ মজা লাগছে। মায়ের কাছে যেতে কার না ভালো লাগে।
তখন প্রথম থেকে করবো।
হ্যাঁ, প্রথম থেকে করো।
ওরে বকুল পারুল, আবার প্রথম।
হ্যাঁ করো। এই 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 আবার খুলে যাচ্ছে। না না ঠিক আছে, নাও আবার করে নাও। আংটি আংটি খুলে যাচ্ছে। নাও তুমি গানটা করো।
আবার ভিডিও।
হ্যাঁ প্রথম থেকে।
ওরে বকুল পারুল, ওরে শালপিয়ারের বোন, কোনখানে আজ পাই আমার মনে মতো ঠাঁই যেতা ভাবন ভরে রে বোন, দিয়ে আমার সকল মন, দিয়ে আমার সকল মন, ওরে বকুল পারুল, ওরে শালপিয়ারের বোন, কোনখানে আজ পাই আমার
মনের মতন
ঠাঁই।
গান শুনলে তো তোমরা? ট্রেনে রূপের সামনে এই পুচকেটা বসেছিল, একদম দুষ্টু মিষ্টি, কি ভীষণ কথাগুলো সুন্দর বলছিল, আর ওকে রেকর্ড করেছি।
ও জামাল জামাল জামালু জামাল কুদু জামাল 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 জামালু জামাল কুদু জামাল জাম, তোমার চশমা কেমন চশমা আছে?
হ্যাঁ
জামাল জামাল জামালু জামাল কুদু জামাল জামাল জামালু জামাল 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 জামালু জামাল কুদু জামাল জামাল জামালু জামাল কুদু।
খাবে একটা? খাবে একটা?
চলো পুচকেটার কথা শুনতে শুনতে আমরা চলে এসেছি তারাপীঠ। এই হচ্ছে রামপুরহাট স্টেশন, আর এখানে আমাদের গাড়ি চলে এসেছে, আমরা এখান থেকে হোটেলে চলে যাব। তো আমরা হোটেলে চলে এসেছি, হোটেল তীর্থ, আমরা এখানেই থাকবো। আমরা কয়েকজন এখানে থাকছি, কয়েকজন আবার অন্য হোটেলে থাকবে, তো বাকিরা বাসেই আছে। আমরা এখানে যতজন থাকবো সবাই নেমে পড়েছি। আর এর আগেও আমি হোটেল তীর্থতেই এসেছিলাম, তারাপীঠের যে ব্লগটা আমার দেওয়া আছে ওখানে আমি শেয়ার করেছিলাম, তো এবারেও এসি। চলো আমরা এখন রুমে যাচ্ছি। এই হচ্ছে 305, এটা ডাবল বেডরুম, যেটাতে রূপ, টাইটো আর বিধান দাদা থাকবে। তো এই হচ্ছে রুমটা পুরো, তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এটা ওয়াশরুম আছে এখানে, আর এইদিকে ব্যালকনি আছে একটা ছোট।
চলো ব্যালকনিটাও তোমাদের শেয়ার করে দিই। এই যে ব্যালকনি থেকে এরকম ভিউ আর কি। তো চলো এবারে আমরা যে ঘরটায় ছিলাম সেই ঘরটা তোমাদের সাথে শেয়ার করি। সে ঘরটা অনেকটা বড়, যেহেতু আমরা অনেকজন ছিলাম তো সেই তো অনেকটা বড় ঘর। তো আমরা এখন বেরোচ্ছিলাম, তো এটা রূপ ভিডিও করেছে। এই হচ্ছে আমাদের ঘর। এই যে দুটো সোফা আছে, দুটো বেড আছে, বেডগুলো মানে অনেক, তিনটে বেড বলতে গেলে। তো আর দুটো ওয়াশরুম আছে, একটা ব্যালকনি আছে। বিশাল বড় রুমটা ছিল। আর দুটো এসি আছে। ভীষণ গরম ছিল, এসি ছাড়া তো থাকাই যাবে না। বাইরে ভীষণ গরম ছিল, এই গরমেই আমরা গিয়েছিলাম। এই একটা ওয়াশরুম, আর ওই দিকটায় আর একটা ওয়াশরুম আছে, আর এই দিকটায় হচ্ছে ব্যালকনি। আর ব্যালকনিটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আমরা একদম ধারে ছিলাম, তো এখান থেকে ভিউটা এরকম ছিল। আর এদিকে রয়েছে আর একটা ওয়াশরুম। আর তো এই হচ্ছে রুমটা আমাদের। চলো আমরা এবার ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে যাব পুজো দিতে।
আমরা সবাই এখন পুজো দিতে বেরোচ্ছি, সবাই রেডি হয়ে গেছি। এই যে এখানে মা, বুলটি মাসি, প্রচন্ড গরম, পুরো রোদে পুড়ে যাচ্ছি। বাকিরা পিছনে আছে। মায়ের অবস্থা ভিডিও করছি।
এখানে ছবি তোলার পর্ব চলছে। আমরা এখন পুজো দিতে বেরিয়ে পড়েছি।
বীরভূমের গরম কলকাতার গরমের থেকে অনেক বেশি, একদম লু বইছিল পুরো গরম। যাই হোক, মাকে দেখার জন্য খুব মানে গরম বা খুব ঠান্ডা কিছুই বাধা দেবে না। এত দূর থেকে আসা শুধুমাত্র মাকে দর্শন করার জন্য। তো চলো মাকে তো দর্শন করবই। এই আমরা বেরিয়ে পড়েছি মন্দিরের উদ্দেশ্যে। চলো, এই হচ্ছে দ্বারকানাথ। হ্যাঁ, দ্বারকানাথ পেরিয়েই মায়ের মন্দিরের গলি, ডান দিকে বেঁকে যাব। মন্দিরের গলিতে ঢুকে যেখান থেকে আমাদের ডালা নেওয়া হবে ওখান থেকে ডালা, ধূপ সব কিছু ওখান থেকে নিয়ে আমরা এবার মন্দিরের দিকে যাচ্ছি, মানে মন্দিরের যেখানে লাইন দেবো আর কি সেই দিকে যাচ্ছি। এই যে পিছনে আমরা সবাই আছি।
আমরা উঠছি মন্দিরে। আমরা লাইনটা চেঞ্জ করে নিয়েছি। 300 লাইনটাতে একটু ভিড় ছিল বলে আমরা আরও ভিআইপি লাইন করে নিয়েছি। 500 লাইনে আমরা উঠছি। মন্দিরে আমরা ঢুকে গেছি। এই মায়ের মন্দির, তারা মায়ের মন্দির যাচ্ছি আমরা।
পুজোটা আগে দিয়ে দিই, তারপর পুরো মন্দির আমরা ঘুরে দেখব। আগেই পেমেন্ট করে দিতে হলো, 500 টাকার লাইন। আর আমরা মন্দিরে একদম ভেতরে চলে এলাম, মাত্র 5 মিনিটও লাগলো না, আমরা মন্দিরের ভেতরে চলে এলাম। তালা নিয়ে যাচ্ছি।
যেহেতু শনিবার ছিল তাই ভিড়টা অনেকটাই বেশি ছিল। তো যাই হোক, মায়ের চরণ তোমরা দর্শন করে নাও, আর এখান থেকেই তোমরা প্রণাম করে নিও। আর এই হচ্ছে মা, মাকে এই মুখটা দেখার জন্যই তো এত দূর থেকে আসা। তো সবাই আমার ভিডিওর মাধ্যমে মাকে দর্শন করে নিও, প্রণাম করে নিও। তো যাই হোক, ভেতরে ভিডিওটা করতে দিয়েছিল। এখন পুজো দেওয়া চলছে। তো যেহেতু ভিআইপি লাইন ছিল তো অনেকক্ষণই ভেতরে দাঁড়াতে দিয়েছিল, আর ভালো মতো পুজো দেওয়া হয়েছে। এই যে মাকে এখন মালা পরানো চলছে। আগে এই রেলিংটাও ছিল না, আগে আরও ভেতরে যেতে দিত, মানে মায়ের কোলে মাথা, মানে একদম মাথা দিতে দিত, কিন্তু এখন সেটা আর দেয় না দেখলাম। তো আমি তো অনেক বছর ধরেই তারাপীঠ আসি, তো দেখেছিলাম যে আগে রেলিংটা ছিল না, আর মায়ের একদম কোলের কাছে মাথা দিতে দিত, কিন্তু এখন আর সেটা দেয় না। যাই হোক, চলো মাকে দর্শন করে মন খুব খুশি হয়ে গেছে আর কি। ওরকমভাবে আমরাও আগে পুজো দিয়েছিলাম, ওই মায়ের কোলে মাথা একদম কোলে মাথা রাখতে পেরেছিলাম আর কি, ওরকমভাবে পুজো আমরা দিয়েছিলাম আগে। এই হচ্ছে মায়ের মন্দির, মায়ের মন্দিরটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। পুজো তো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন এবার ধূপবাতি দিতে হবে। আর আমরা এখন তারপরে নাট মন্দিরে বসবো, কারণ এক্ষুনি আমরা হোটেলে ফিরবো না। তো এখন একটু বসবো, বসে তারপরে আবার আসবো সন্ধেবেলা সন্ধ্যা আরতি দেখতে। আর এখানে তো মহাদেবের মন্দির আছে, আর এইদিকে আরও সব ঠাকুরের মন্দির আছে। তো এখন আমরা নাট মন্দিরে বসবো, আগে ধূপবাতি দিয়ে চলে আসি। মায়ের মন্দিরে না যতবারই আসি ততবারই আমার ভালো লাগে, মন্দির প্রাঙ্গণটাও খুব ভালো লাগে, আর নাট মন্দিরে বসে থাকতে বেশি ভালো লাগে। দেখো এত গরমের মধ্যে আমরা এসেও কিন্তু মন্দির প্রাঙ্গণে বা মন্দির চত্বরে কিন্তু এতটাও গরম হচ্ছিল না। আর আমরা তো নাট মন্দিরে কতক্ষণ বসেছিলাম, বসে বসে গল্প করছিলাম। এখানে ভোগ, কেউ ভোগ দেবে মাকে, তারা সাজাচ্ছিল, সেগুলো বসে বসে দেখছিলাম, সবই করছিলাম। কিন্তু বিশ্বাস করো গরম হয়তো একটু হচ্ছিলো, বাট খুব বেশি গরম হচ্ছিল না, বসে থাকতে বেশ ভালোই লাগছিল। আমরা অনেকক্ষণ বসেছিলাম নাট মন্দিরে, বসে বসে গল্প করছিলাম, ভোগ সাজানো দেখছিলাম, আর বেশ ভালো লাগছিল। চলো আবার সন্ধ্যেবেলা আসবো, এখন আমরা বেরোচ্ছি।
আমরা এবার হোটেলের দিকে চলে যাচ্ছি, পুজো দেওয়া আমাদের হয়ে গেছে। মায়েরা আসছে পিছনে, ওমা একটু হাই করে দাও। সবাই আসছে পিছনে। আমরা এবার হোটেলের দিকে চলে যাচ্ছি, আবার একটু পরে ফ্রেশ হয়ে তারপর আবার বেরোবো।
তো আজ যেহেতু শনিবার, তাই মন্দির প্রাঙ্গণে সন্ধেবেলা দেখলাম বিশাল ভিড় ছিল, আর এখানে হরিনাম হচ্ছিল, সবাই নাচছিল, বেশ ভালো রকম ভিড় ছিল আজকে। তো আমরা এখন সন্ধ্যা আরতি দেখতে চলে এসেছি, আর এসে দেখলাম এরকম নাম কীর্তন হচ্ছে, এখানে সবাই নাচছে। আর আমরা এখন যাব ওইদিকে, এখনও আরতি শুরু হয়নি মায়ের। আমরা এখন বসবো গিয়ে, নাট মন্দিরটাতে তো জায়গা নেই, তাই ওই দিকের মন্দিরটায় উঠে আমরা এখন বসবো। তোমরা খালি আজকের ভিড়টা দেখো, বিশাল ভিড়। এমনকি যেখানে আমরা বসেছিলাম আরতি দেখবো বলে, সেখানেও বসার জায়গা পাচ্ছিলাম না, এত ভিড় হয়েছিল। আমাদের তরফ থেকেও মাকে ভোগ নিবেদন করা হয়েছিল। এই যে এটা মায়ের প্রসাদ দিয়ে চলে গেছে, এটাই মাকে নিবেদন করা হয়েছিল, লুচি ভোগ। তো এটা আমাদেরকে দিয়ে চলে গেছে প্রসাদটা, এখন সবাই মাথায় করে নিয়ে ছবি তুলছিল। তো এটাই এবার ভাগাভাগি করে সবাইকে দেওয়া হবে, আমরা সবাই খাবো আর কি এই প্রসাদটা। তো চলো আজকের ব্লগটা এইটুকুই, আমাদের আরতি দেখা কমপ্লিট, এখন এবার রুমে চলে যাব। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে please like, comment, share, subscribe the Rainbow Palette. দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা।